গভীর রাতে হাই ভার আকাশে আচমকা এক বিস্ফোরণ, মুহূর্তেই অন্ধকারে ডুবে যায় ইসরায়েলের একটি পাওয়ার প্লান্ট। সেন্সরগুলো প্রতিক্রিয়া জানাতে পারার আগেই সব শেষ। পরে জানা যায় এটি ছিল ইয়ামেন থেকে উদক্ষেপণ করা একটি হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র প্যালেস্টাইন টু। ইয়েমেনের হুথি গোষ্ঠ দীর্ঘদিন ধরে ইসরায়েল বিরোধ অবস্থান নিয়ে সক্রিয়। তবে এবার তারা দেখিয়ে দিল শুধু রাজনৈতিক অবস্থান নয়, প্রযুক্তিগতভাবেও তারা এখন এক বিপজ্জনক শক্তি। প্যালেস্টাইন টু নামেই বোঝা যায় এর প্রতক তাৎপর্য, কিন্তু এর ক্ষমতা একে শুধুই প্রতক রাখেনি, একে পরিণত করেছে এক কার্যকর যুদ্ধাস্ত্রে। এই ক্ষেপণাস্ত্রটির গঠন দুই স্তরের এবং একটি কঠিন জ্বালানি ভিত্তিক। এটি ইরান নির্মিত ফাতেহ ওয়ান ওয়ান জিরো মডেলের উপর ভিত্তি করে তৈরি, তবে আরও উন্নত গতিতে এটি হাইপারসোনিক শ্রেণীর হওয়ায় প্রচলিত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম বা ডেফি স্লিং একে আটকাতে পারে না। এর সর্বোচ্চ পাল্লা প্রায় দু হাজার একশো পঞ্চাশ কিলোমিটার, যা থেকে সরাসরি ইসরায়েল বা সৌদি আরবের অভ্যন্তরে কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা সম্ভব। ক্ষেপণাস্ত্রটি পাঁচশো কেজি ওজনের এক শক্তিশালী ওয়ারহেড বহন করে, যা সুরক্ষিত কাঠামো ভেদ করতেও সক্ষম। বিশেষ করে পাওয়ার প্লান্ট, সামরিক ঘাঁটি বা যোগাযোগের কেন্দ্রগুলিতে এটি ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটাতে পারে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, শেষ পর্যায়ে এটি নিজের গতি ও দিক পরিবর্তন করতে সক্ষম, যা একে প্রতিপক্ষের রাডার ফাঁকি দিতে সাহায্য করে। প্যালেস্টাইন টু এর মোবাইল লঞ্চার একটি ট্রাক ভিত্তিক প্ল্যাটফর্মে বসানো, ফলে এটি যে কোনো ভৌগোলিক পরিবেশে উদক্ষেপণ উপযোগ হোক তা মরুভূমি, পাহাড় কিংবা শহরের অলিগলি। উদক্ষেপণের পর দ্রুত স্থান পরিবর্তন করতেও সক্ষম এই মোবাইল ইউনিট, যা একে পাল্টা হামলা থেকে রক্ষা করে।